আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। আজকে পৌঁছে গিয়েছি সুব্রত বিশ্বাস, সম্পাদক অ্যাবেকা। আমরা তার কাছ থেকে জেনে নেব smart meter সংক্রান্ত কিছু বিষয়। প্রথমত সুব্রতবাবুকে আমাদের চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আচ্ছা সুব্রতবাবু, আমার যেটা প্রথম প্রশ্ন সেটা হচ্ছে যে এর মধ্যে রাজ্য সরকার বিদ্যুৎ বিভাগ থেকে একটা নোটিশ জারি করেছিল যে স্মার্ট মিটারটা ডোমেস্টিক পারপাসে আর লাগানো হবে না। গতকাল, মানে আমি বলছি গত বুধবার দিন, বিধানসভায় দাঁড়িয়ে পশ্চিমবাংলার যিনি বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস বললেন যে পশ্চিমবঙ্গে আর smart meter লাগানো হবে না। তাহলে তো আপনাদের আন্দোলনের জয়, মানুষের আন্দোলনের জয় এবং পাশাপাশি মানুষের একটা বলতে পারেন নিষ্কৃতি এই বিশাল বোঝার থেকে, কি বলবেন?
বিদ্যুৎ মন্ত্রী গতকাল ঘোষণা করেছেন যে এরকম smart meter আর লাগানো হবে না, কাউকেই লাগাবে না, কোনো স্তরেই আর কি।
লাগানো হবে।
ডোমেস্টিক তো আগে বলেছিলেন, তারপরে কমার্শিয়াল, ইন্ডাস্ট্রিয়াল ইত্যাদি ইত্যাদি। তো এটা তো সত্যি সত্যি যদি বলেন যে পশ্চিমবাংলায় দীর্ঘদিন পরে বিদ্যুতের ক্ষেত্রে বিদ্যুৎ গ্রাহকদের একটা অত্যন্ত জ্বলন্ত দাবি আদায় হলো এবং এটা একটা বিশাল জয়, বিদ্যুৎ গ্রাহক আন্দোলনের ক্ষেত্রে একটা বিশাল জয় বলতে হবে। এটা আমরা তো নিশ্চয়ই বলবো, কারণ বহু গ্রাহককে অনেক নির্যাতন সহ্য করতে হয়েছে। আপনারা যদি আমরা একটা অভিনন্দন জানিয়ে লিফলেট করব, আপনারা সেখানে লিখব যে কিভাবে মানুষকে অত্যাচার করেছে এই বিদ্যুৎ বন্টন কোম্পানি, তার এজেন্সির মাধ্যমে smart meter লাগাতে হবে এই ধুমকি কিভাবে দিয়েছে, কেমনভাবে কেস চলছে এখনও, সেটা আমরা জানাবো। কিন্তু এটা তার জন্য এতদিন ধরে লড়াইয়ের পরে যে দাবি আদায় হলো, এটা একটা বিশাল জয়।
হ্যাঁ, কিন্তু সুব্রতবাবু, এটা কি আমরা ধরে নিতে পারি যে রাজ্য সরকার এটা প্রত্যাহার করে নিল পুরোপুরি, আগামীতে আর বসাবে না?
এই গ্যারান্টি দেওয়া যাবে না, কারণ গভর্নমেন্টের এখনও সেভাবে কোনো মানে লিখিত আমি দেখিনি। এটা গ্যারান্টি দেওয়াও যাবে না অন্য কারণে। সেটা হলো এই স্কিমটা রাজ্যের নয়, এই স্কিমটা কেন্দ্রীয় সরকারের RDSS scheme, revamp distribution sector scheme. মূল স্কিমটার উদ্দেশ্য হচ্ছে যে বিদ্যুৎ আইন 2003-কে পরিবর্তন করে যে সংশোধন করে 2022টা আনছিল, এই আইনে সকলকেই বিদ্যুতের দাম সমান হয়ে যাবে, সব বেসরকারি হয়ে যাবে, সব ছিল। কিন্তু আইনটা পাস করেনি, বিলটা পাস করেনি বলে এটা ঘুর পথে রিভ্যাম্প ডিস্ট্রিবিউশন সেক্টর স্কিম করে এই স্মার্ট মিটারটা বসানোর পরিকল্পনা। এই স্মার্ট মিটারটা পরিকল্পনার মাধ্যমে বাস্তবে সেই কাজটাই হবে, অর্থাৎ বিদ্যুতের বেসরকারিকরণ বন্টন ব্যবস্থার হয়ে যাবে এই স্মার্ট মিটারের মাধ্যমে। এখন কেন্দ্রীয় সরকারের সে স্কিম তো বন্ধ হয়নি, রাজ্য সরকার এখন আপাতত এত আন্দোলনের চাপ, জনগণ রাস্তা অবরোধ করছে, লাইন দিয়ে মানে প্রতিবাদ করছে ইত্যাদি ইত্যাদি চাপে পড়ে এখন সরকার এটা পিছু হটেছে ঠিকই। আন্দোলনের জয় যেমন ঠিক, আবার সতর্ক থাকতে হবে সবসময়তেই যাতে আবার এটা ঘাড়ের উপর না এসে পড়ে।
আচ্ছা, আর একটা কথা যে মন্ত্রী বললেন কালকে, যে এই smart meter যাদের অলরেডি ইনস্টলড হয়েছে, বাড়িতে বাড়িতে লাগানো হয়েছে, সেক্ষেত্রে এই স্মার্ট মিটারগুলোই পোস্টপেড মিটার হিসাবে ট্রিটেড হবে, তো এতে কি কোনো অসুবিধে আছে?
দেখুন, পোস্টপেড হিসেবে আর প্রিপেড হিসেবে এই স্মার্ট মিটারটা, এখন যে ডিজিটাল মিটারগুলো আমাদের আছে, এর থেকে একটা ডিফারেন্স, বেসিক ডিফারেন্সটা হলো ডিজিটাল মিটারটা one type of smart meter, কিন্তু ডিজিটাল মিটারের মধ্যে যে চিপ আছে এবং সফটওয়্যারটা আছে, এটাকে বাইরের থেকে রেগুলেট করা বা পরিবর্তন করা কারোর পক্ষে সম্ভব নয়। কিন্তু এই স্মার্ট মিটারটা এত উন্নত প্রযুক্তি যে একে এর সফটওয়্যারটাকে রেগুলেট করা, পরিবর্তন করা, নিজের মতন করে তাকে মানে প্রোগ্রামিং চেঞ্জ করে দেওয়া, এটা সম্ভব। এই জন্যই এটা এরকম স্মার্ট, বেসিক ডিফারেন্স এটা। আবার ধরুন আপনি যেমন মোবাইলে যখন কোথাও কাউকে কিছু লিখছেন, আমি ভাত খাবো খয়াকার লিখতে লিখতেই ব এসে যায়, দেখবেন এসে যায়, কে করে এসে যায়, ওটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি আপনাকে বুঝে ফেলে যে সে কী বলতে চাইছে। এটাও আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কন্ট্রোলে আছে, থাকবে। ফলে কোম্পানি কি চাইছে, কোম্পানির মুড কি, সে টিওডি সিস্টেম চাইছে, সে ডাইনামিক ফেয়ার প্রাইসিং চাইছে, যখন যেমন চাহিদা বাড়বে তেমন দাম বাড়বে, এটা চাইছে, কতটা চাইছে। ধরুন চাহিদা বাড়লো 10%, দাম 10%ও বাড়তে পারে, আবার 100%ও বাড়তে পারে, আবার 300%ও বাড়তে পারে, ডিপেন্ডিং অন যে কোম্পানি এটাকে রেগুলেট করবে, বাইরের থেকে পরিচালনা করবে। তাহলে সেই কোম্পানিটা কে? Distribution company. Distribution company কিন্তু এই smart meter নিজের হাতে কোথাও লাগায়নি, দেখবেন।
হ্যাঁ, এজেন্সি মারফত লাগানো।
হ্যাঁ, সমস্ত এজেন্সি, এবং এই এজেন্সিগুলো কিন্তু সব জেলায় কোনো না কোনো মনোপলি হাউসের, হয় গোয়েঙ্কা, না হয় টাটা, না হয় আদানি, না হয় আম্বানি, এরকম কারোর না কারোর। ভারতবর্ষের 34টা পরিবার এই বিদ্যুৎ বন্টন ব্যবসা করছে, তাদের কারো না কারোর। তাহলে এজেন্সিদের কন্ট্রোলে যখন এই স্মার্ট মিটারের মাধ্যমে সব কিছু হবে, গ্রাহকদের বিল দেখা, বিল করা, মিটার রিডিং দেখা, লাইন কেটে দেওয়া, জোড়া, তখন বিদ্যুৎ অফিসের আর কি নেসেসিটি রইল? বিদ্যুৎ মিটার যারা রাখে, মিটার রিডিং, তাদের তো চাকরি গেলই। বিল তারা তৈরি করে, টাকা নেয় কোম্পানির অফিসে, তাদের কোনো দরকার নেই। এমনকি ইঞ্জিনিয়ার্সরা যারা বসে আছে বড় বড় এইসব করছে, smart meter বসানোর জন্য হুমকি দিচ্ছে, অমুক করছে তমুক করছে, তাদের কি নেসেসিটি থাকবে? কি প্রয়োজন?
না, তাহলে আপনি তো একটা মারাত্মক কথা বললেন যে এই যে মন্ত্রী যেটা বলেছেন যে স্মার্ট মিটারটাই থাকবে, সেটা পোস্টপেড হিসাবে ট্রিটেড হবে, কিন্তু আপনি বলছেন এই স্মার্ট মিটারটা এটা কন্ট্রোলড বাই এআই এবং সেখানে অনেক কিছু বাইরে থেকে পরিবর্তন করা যায়।
তো তাহলে আপনি একটু আমার গ্রাহকদের বলে দিন যে গ্রাহকরা তো স্বাভাবিকভাবেই তাহলে আমরা চাইবো যে আমাদের সে পুরনো মিটারটাই ফিরিয়ে দেওয়া হোক। তাহলে সেক্ষেত্রে সাপ্লাই তো তখন বলবে যে না, আপনাদের বাড়িতে বাড়িতে যাবে রিডিং নিতে আগের মতন। এতে আপনি কি সাজেস্ট করবেন আমার দর্শকদের?
না, গ্রাহকদের বাড়িতে বাড়িতে মিটার রিডিং নিতে যাবে না। যাদের smart meter বসানো হয়ে গেছে তাদের দূর থেকে রিমোটেই পেয়ে যাবে, তাদের রিডিং পেয়ে যাবে।
ও, তাহলে পোস্টপেড হলেও সে বাড়িতে রিডিং নেওয়ার আর ব্যাপার থাকবে না।
না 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 না, কোনো থাকছে না। পোস্টপেড হচ্ছে মোডে বা পোস্টপেড যে মোডে হচ্ছে যে মিটারটা, সেই মিটারটা রিডিং দেখার ওখানে কোনো নেসেসিটি নেই। আপনার ঘরে বসে বসে, অফিসে বসে বসে রিমোটে রিডিং নিয়ে নেওয়া যাবে।
তাহলে এই মিটার বদল না করলে তো বিপদ রয়েই গেল।
বিপদটা রয়ে গেল, সেটা এই বিপদ রয়ে গেল যে কেউ যদি এটাকে ম্যানিপুলেট করতে চায় ম্যানিপুলেট করতে পারবে। এই বিপদটা কিন্তু গেল না, ঠিক আছে। পোস্টপেড মোডে থাকবে বলে যেটা বলা হচ্ছে যে 3 মাস পরে যারা বিল পেত অ্যাডভান্স বিল দিতে হবে না, এটা প্রিপেড নয়, এইটুকু বলতে পারেন। এর বাইরে কোনো বিপদের থেকে রক্ষা পাবে এর কোনো গ্যারান্টি থাকলো না।
সেই আগে যেমন রিডিং নিতে আসতো, এক্ষেত্রে আপনি বলছেন রিডিং নিতে আসবে না, তাহলে আমার বিলটা কি 3 মাস অন্তর মোবাইলেই আসবে?
হ্যাঁ হ্যাঁ, 3 মাস অন্তর আপনার বিল তৈরি হবে। আগে যেমন বিল দিত, সেই বিল কিন্তু তৈরি হবে, বিল দেবে। যেমন
সেটাও কি I generated
এই মানে এটা তো রিডিংটা নিয়ে এখন পুরোনো পদ্ধতিতে যেভাবে জেনারেট হয় ডিসিএলে যেমন হয়, মিটার রিডিংটা মিটার রিডার নিয়ে যেত, তারপরে বিলটা জেনারেট হয়ে যেত। স্পট বিলিংয়ে তখনই জেনারেট হতো। আর যাদের ইন্ডাস্ট্রিয়াল কমার্শিয়াল বড় তাদের কিন্তু জেনারেট হতো ডি অফিস থেকে, ডিভিশনাল ম্যানেজার। এখন সেটাই হবে, সেটাই হবে। প্রিপেড না করে পোস্টপেডে ওইভাবেই হবে।
হবে, কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে যেহেতু মিটার রিডিংটা হচ্ছে না,
এইটা বিপদটা থেকে যাচ্ছে যে মিটার রিডিংটা তুমি নিচ্ছ না, সেটা বুঝলাম, 3 মাস পরে মিটার রিডিং অনুযায়ী বিল করছো, ঠিক আছে। কিন্তু এই যে যেগুলো মানে স্মার্ট মিটারের মধ্যে, স্মার্ট প্রিপেড মিটার যেটা, এই মিটারের মধ্যে যে সমস্ত ভয়ঙ্কর বিপদগুলো থেকেই গেল, মিটারটা তো পাল্টানো হলো না, ফলে এই বিপদ থেকে জনগণের যারা গ্রাহক, যারা মিটারটা লাগিয়েছে, তাদের অবর্তমানে না জানিয়ে অনেক কিছু ভয় দেখিয়ে তাদের মধ্যেই আশঙ্কা কিন্তু থেকেই গেল এবং এটা দূর হবে না যতক্ষণ না এই মিটারটা পাল্টাবে। ফলে এটা ডিমান্ড করা উচিত যে এই স্মার্ট মিটারের তোমরা খুলে নাও এবং পুরনো ডিজিটাল মিটার দিয়ে দাও। আরেকটা বিষয় আছে, সেটা হলো এই smart meter ধরুন এমন স্মার্ট, মানে মোবাইল ফোন যেমন 5-7 বছর থেকে, এই স্মার্ট মিটার কিন্তু 5-7 বছর টিকবে। আর এক একটা মিটারের দাম প্রায় 10-12 হাজার টাকা মিনিমাম। তাহলে এই 10-12 হাজার টাকা প্রতি 5-7 বছর পর পর এই টাকাটা তো জনগণের ঘাড়ে বিদ্যুতের দাম বাড়িয়েই তোলা হবে,
মানে এটা তো একটা রেকারিং খরচ এবং একটা কোম্পানির ব্যবসা।
খরচ। হ্যাঁ, এটা কেন গ্রাহকরা কেন এই বার্ডেন বিয়ার করবে কেন? তুমি যখন এই মিটারটা প্রিপেড মিটারে না করে বলছো পোস্টপেড মিটার, তো হোয়াই এই মিটার তুমি তোলো, তুলে তুমি আগেকার ডিজিটাল মিটারে ফিরিয়ে দাও, জনগণের মধ্যে আতঙ্ক থেকে মুক্তি হোক। তুমি কেন এটা রাখবে কেন? সেজন্য জনসাধারণের এই আন্দোলনটা জারি রাখতে হবে যতদিন মিটারটা খুলে না নেয়। এক। দুই হচ্ছে যে আমরা পশ্চিমবাংলায় যদি smart meter আর বসানো হবে না বলে আমরা খুব আনন্দিত হই, কিন্তু এটা তো কেন্দ্রীয় সরকারের স্কিম, সেটা তো আর উইথড্র হয়নি। কেন্দ্রীয় সরকারের স্কিম আপাতত রাজ্য সরকার লাগু করেছিল, বন্ধ রাখছে এই পর্যন্ত, লাগু করবে না ভবিষ্যতে তার কোনো গ্যারান্টি নেই।
যে smart meter, এইটা নিয়ে বহু লড়াই হয়েছে, বহু আন্দোলন হয়েছে। যদিও আমি আবারও বলছি, রাজ্য সরকার থেকে কিন্তু উইথড্র করেনি, মানে সরি, মানে এটাকে রাজ্য সরকার স্কিমটা কিন্তু বাতিল করেনি, সুতরাং হতে পারে, আবার পরবর্তীকালে লাগতে পারে।
স্কিমটা বাতিল করেনি। হুম হুম
আমার বক্তব্য হচ্ছে, কেন্দ্রীয় সরকার যখন ওই একটা স্বাস্থ্যের ওপর বিল আনে, আয়ুষ্মান ভারত, সেইটা কিন্তু রাজ্য সরকার এখানে ইমপ্লিমেন্ট করতে দেয় না। হোয়ারঅ্যাজ এই যে ইলেকট্রিক বিল, যেটা smart meter, এটাও প্রজেক্ট, যেমন আয়ুষ্মান ভারতও প্রজেক্ট, এটাও একটা প্রজেক্ট, তো ওই প্রজেক্টটাকে এখানে লাগু করতে দেয় না।
হুম হুম হুম।
আপনার কি মনে হয় যে হঠাৎ বিলের ব্যাপারটা, এই smart meter ব্যাপারটা এত উদ্যোগী হয়েছিল কেন?
দেখুন, প্রথম যখন এটা মানে 2021 সালের 9 জুলাই নবান্নে উচ্চ পর্যায়ের মিটিং করে পশ্চিমবঙ্গ সরকার সিদ্ধান্ত নিয়েছিল smart meter বসাবো বলেছিল। তখন আমরা অরূপবাবুর সঙ্গে দেখা করেছিলাম, আমরা এটা কি হচ্ছে, কেন্দ্রীয় সরকারের স্কিম আপনারা কেন চালু করছেন? তো উনি বললেন যেটা, যে আমাদের বকেয়া প্রচুর। তা আমরা বললাম, খবরের কাগজ দিয়ে দেখিয়ে বললাম, এই বকেয়া যা আপনার ডিসিএল এর আছে, ডিস্ট্রিবিউশন মানে বন্টন কোম্পানি, তার 98% হচ্ছে সরকারি দপ্তরে। তো গভর্নমেন্ট যদি চায়, সদিচ্ছা থাকে যে আমি বকেয়া রাখবো না তুলবো, তাহলে তো এক সেকেন্ডে হয়ে যায়।
মানে জনগণের বাড়ির থেকে যে টাকাটা ডিউ সেটা নেই, ম্যাক্সিমামই হচ্ছে খুব কম, নমিনাল, ম্যাক্সিমামই হচ্ছে সরকারি অফিসগুলো।
কারণ সেটা কম। হ্যাঁ, সরকারি অফিসে। তাহলে সেটা আদায় করতে কতটুকু সময় লাগবে? টাকাটা তো জনগণের ট্যাক্সের টাকায় গভর্নমেন্টের ফান্ডে আছে, তাহলে গভর্নমেন্ট সেই টাকাটা দেবে, দিচ্ছে না কেন? দিলেই তো ডিসিএল এর বকেয়াটা উঠে যায়, তাহলে তো সমস্যার সমাধান হয়ে যায়। সেই বকেয়ার নাম করে smart meter সকল স্তরের জনগণকে বসানোটা এটা কি ধরনের পথ? এটা কি একটা সুস্থ চিন্তা সম্পন্ন মানুষকে মানবে যে গভর্নমেন্টের বকেয়া তোলার জন্য সমস্ত স্তরের গ্রাহকদের smart meter বসিয়ে দেওয়া হবে প্রিপেড? হয় কেন? এটা তো তোমার ত্রুটি, তুমি জনগণের ঘরে চাপিয়ে দিচ্ছ, তুমি বকেয়া তুলতে পারছো না, আর তার দায় নেবে জনগণ। হয় কেন নেবে? আমি বলছি যে এই স্মার্ট মিটারটা তুলে নেওয়াই উচিত, কারণ বারবার এই টাকাটা বহন করবে কেন? এই দায়ভার কেন জনগণের ঘরে চাপানো হবে কেন? আগের মানে বিদ্যুৎ আইন 2003-এর 55 নম্বর ধারায় আছে যে সঠিক মিটারের মাধ্যমে বিদ্যুৎ বন্টন কোম্পানি বিদ্যুৎ দেবে, গ্রাহকরা বুঝে নেবে মিটারটা সঠিক কিনা। মিটার পাল্টাতে গেলেও পারমিশন লাগবে। মিটার পুড়ে গেছে, খারাপ হয়ে গেছে, তাও কনজিউমার তাকে জানাবে লিখিতভাবে যে আমার পাল্টিয়ে দাও, তবে সে পাল্টাবে। তাহলে এই যে বিষয়টা আছে তো আইনের কিছু অধিকার, সেগুলোকে সব বুড়ো আঙুল দেখিয়ে গায়ের জোরে চাপাতে গেল, চাপাতে গিয়ে তো যা যা হলা হয়ে গেল, এখন বলছে পিছিয়ে আসলো। কিন্তু এই বিষয়গুলো তো জানা ছিল, এগুলো অজানা ছিল তা তো নয়।
আমরা অ্যাবেকার থেকে জনগণকে, জনগণ জানে না, সবটা জানা সম্ভবও নয়। আমাদের কাজটা কি হয়েছে, আমরা জনগণকে সচেতন করেছি। আমরা এই আইনের ধারাগুলো দিয়ে দিয়ে লিফলেট, পোস্টার, হ্যান্ডবিল, তার সঙ্গে বই ইত্যাদি দিয়ে দিয়ে এই 4 বছর ধরে জনগণকে সচেতন করেছি, বৈঠক করেছি, ডেপুটেশন দিয়েছি, station manager, divisional manager, regional manager সব করেছি, বিদ্যুৎ বন্টন কোম্পানি দপ্তরে করেছি। তারপরে জনগণ বুঝলো যখন, তখন জনগণ নেমে গেল রাস্তায়, নেমে প্রতিরোধ আন্দোলন করতে থাকলো। তখন গভর্নমেন্টের সম্বিত ফিরলো। কিন্তু এটা আগে ভাবলো না কেন? কেন জনগণের ঘাড়ে এটা চাপিয়ে দেওয়া হলো? জেনে শুনে কেন হলো? যেখানে বিদ্যুৎ মন্ত্রী বলেছিলেন আমাদের আমি গেছিলাম ডেপুটেশন, আমাকে সামনে বলেছিলেন ডোমেস্টিকে বসানো হবে না। আর সেদিনও বিধানসভায় দাঁড়িয়ে বললেন ডোমেস্টিকে আমরা বসাতে চাই না। আচ্ছা, চোরাগোপ্তা ভয় দেখিয়ে ডোমেস্টিকে, আপনি তো নিজেই বলছেন আমাকে না জানিয়ে চুপি চুপি বসিয়ে দিয়ে চলে গেছে চোরের মতন। বাইরে দেওয়ালে টাঙানো আছে ডিজিটাল মিটার খুলে নিয়ে চলে গেছে। এই নিউ টাউনে আবাসনে 25টা মিটার এক জায়গায় রাত্রিবেলায় 12টার পরে রাত্রিবেলায় গাড়ি করে এসে ওই নাইট গার্ড যে থাকে তাকে ভয় দেখিয়ে 25টা মিটার পাল্টি দিয়ে চলে গেল। এইসব চোরগুপ্তি কেন? মানুষের মধ্যে তো ডাউটটা এটা আরও বেশি হলো যে তুমি যদি স্বচ্ছভাবে কিছু করতে চাও, জনগণকে বুঝিয়ে করো না। জনগণকে মাথায় কিছু বুদ্ধি নেই, তুমি যা বলবে তাই হবে। তাহলে জনগণকে তুমি বুঝিয়ে করো। আমরা তো জনসাধারণকে বুঝিয়েই করলাম। জনসাধারণ রাস্তায় নামলো যখন বুঝলো যে অ্যাবেকা যেটা বলছে সেটা কারেক্ট এবং এটা প্রতিরোধ করতেই হবে, তখন জনগণ নেমে পড়লো রাস্তায়।
আমি তো ব্যক্তিগতভাবে একজন পশ্চিমবঙ্গবাসী হিসাবে, বিদ্যুতের একজন কাস্টমার হিসাবে, আমি তো নিজেই আরও ওনার কাছে এসে জেনে আমার তো রীতিমতন চিন্তা বেড়ে গেল যে এক তো হচ্ছে এই একটা বিপদ রয়েই গেল, কারণ এখানে এআই দ্বারা যেহেতু নিয়ন্ত্রিত, বাইরে থেকে এটা কন্ট্রোল করা যেতে পারে, যা খুশি করা যেতে পারে। তৃতীয়ত হচ্ছে এই মিটারটার ভ্যালিডিটি বলতে পারেন বা আয়ুকাল খুব বেশি হলে 5 বছর। তাহলে 5 বছর পরে আবার নতুন করে এই মিটার বসাতে গেলে 10,000 টাকা মিনিমাম দাম। তাহলে এই রেকারিং খরচ, এ তো একটা সাংঘাতিক ব্যাপার। এবং সুব্রতদা আমাদের অত্যন্ত আপনজন, তিনি ঠিকই বলেছেন যে মানুষকে কিন্তু ভুলে গেলে চলবে না, একেবারে আন্দোলনের জয় হয়েছে বলে আমাদের আবেগে আপ্লুত হলে চলবে না, আমাদের সতর্ক থাকতে হবে, আন্দোলন জারি রাখতে হবে। এবং এই সরকারের যে অভিসন্ধি, এটা কিন্তু একেবারে সার্টিফিকেট দেওয়ার মতন এক্ষুনি বলা যাচ্ছে না। সবাই ভালো থাকবেন। আপনাদের যদি কারোর কোনো প্রশ্ন থাকে আমার এই কমেন্ট সেকশানে আপনারা জানাবেন। সুব্রতবাবুর কাছে আমরা আবার আসবো, দরকার হলে আপনাদের সেই প্রশ্নগুলো নিয়ে তার জবাব দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে পরবর্তী এপিসোডে।